এখানে সব মশলা দিয়েছি, মাছ দেওয়া হয়েছে। এখন এগুলা আমি মাখায় রান্না করব। মাখানো তরকারির স্বাদই আলাদা। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন, মাছ, সব মাছ দেওয়া। এখন এগুলা এটা মাখিয়ে তুলে রাখবো, কারণ এটা মাখানোর পরে পরে আমি তরকারিতে দিব। কারণ মশলাটা কড়াইটা ভরে যাবে এবং মাছটা গলে যাবে। তাই এই যে মশলা দিয়ে মাখায় মাছটা আমি তুলে নিয়ে গেলাম। এখন এখানে হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন, তারপরে কাঁচা মরিচ আর তেল দিয়ে একদম মাখায় নিতেছি। মাখায় যে ডিমও ছিল। এখন অল্প একটু ঝোলের পানি দিয়ে ঢেকে দিব। আস্তে আস্তে তরকারিটা হতে থাকবে, খেতে ভালো লাগে। মাখানো তরকারি আলাদা একটা ফ্লেভার আসে। এখন অল্প পানি দিয়ে দিই, অল্প পানি একদম, কারণ এই মাখানো তরকারিতে বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে ভালো লাগে না খেতে। তরকারিটা মাছটা দিয়ে দিলাম। এখন এখন আস্তে আস্তে জালটা কমিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকবে। মাছটা তো মোটা, আস্তে আস্তে এটা না হলে মাছটা ই হবে না, খেতে ভালো লাগবে না। ঢেকে দিয়ে একটু আস্তে আস্তে হতে। রান্না করতেছি হলো চাল কুমড় শাক ভাজি। একটু লবণটা দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিব, একটু নাড়া দিয়ে নিই। এই শাকটা এভাবে রান্না করলে ভালোই লাগে খেতে, আবার চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে খেতে। শাকটা দিয়ে দিলাম, খুব ভালো লাগে এই শাকটা খেতে। একদম টাটকা শাকটা ছিল, আরও বেশি ভালো লাগবে টাটকা শাক দিয়ে। শাকটা বাগার দেওয়া হয়েছে, তুলে নিলাম। দেখেন দারুণ হয়েছে খেতে, কালারটাও সুন্দর আছে।
মুরগির মাংসটা চড়িয়ে দিয়েছি। এখন সব মশলা দিয়ে মাখিয়ে দিয়ে দিলাম গরম মশলা তেলের ভিতরে, কারণ এই মাংসটা অনেকক্ষণ মশলা দিয়ে মাখিয়ে রাখলে মুরগির মাংসটা পরে ইয়ে তেলে দিলে ভালো লাগে খেতে। আপনারা এভাবে রান্না করে খায়া দেখবেন বেশ ভালো লাগে। পাতলা ঝোলে আলু দিয়ে রান্না করব। মাংসটা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে মুরগি পাতলা ঝোল করে রান্না করব। বড় মুরগি তো, তেল প্রচুর। রান্নাটা হয়ে গেছে। ঝোল করে পাতলা ঝোল দিয়ে মুরগির মাংস রান্না। তরকারিটা হয়ে গেছে। শুকনা শুকনা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।